প্রার্থীর ছবিও দেওয়া আছে। আমরা প্রথম পর্বের এই ৮ জন প্রার্থীর নাম আজ ঘোষণা করলাম।
প্রথমে যেগুলো বলেছিলেন তার ভেতর থেকে কটা আছে? প্রথমে যে ৮টা কেন্দ্রে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন,
আরেকবার যদি প্রার্থীর নামগুলো আরেকবার একটু যদি বলে দেন।
আরেকবার বলব, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন মোহাম্মদ সোহেল। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন হাবিব শেখ। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক বাপি সরেন। জয়নগর এসসি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার। বারাসাত লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি। মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক অজয় কুমার দাস। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন শাহরিয়ার মল্লিক বাপি।
আরে দাদা বসুন, পরে নেবেন আপনি ক্যামেরার সামনে উঠে।
পরে নেবো, নিজের লোক তো বুঝতে পারলেন?
কপি দিয়ে দেবেন, কপি দিয়ে দেবো। কারো কোনো কপি পেয়ে যাবেন আপনারা, কপি পেয়ে যাবেন।
কপি একটা করে প্রত্যেকে পেয়ে যাবেন। এবার আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে, আমাদের এখানে চেয়ারম্যান সাহেবও রয়েছেন, প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন।
বলছিলাম জোটের অবস্থা কি আছে এখন?
দেখুন, আলোচনা তো আমরা বলেছিলাম, গতকালও বলেছিলাম যে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের যেহেতু মূল প্রতিদ্বন্দ্বী আমরা মনে করি, কে কি মনে করে সেটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু আমরা মনে করি যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস এই দুই শক্তিকে পরাস্ত করতে হবে। সেক্ষেত্রে আমরা উপলব্ধি করেছি, আমাদের সঙ্গে যারা জোট সঙ্গী হতে চায় বা হতে চাইছে তারাও উপলব্ধি করেছে, তাই আলোচনা চলছিল। এই আলোচনা গতকাল পর্যন্ত চলেছে, আজকেও অনেকে টেলিফোনিক আলোচনা করেছেন। আমরা গতকাল বলেছিলাম যে একেবারে প্রার্থী ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা জোটের জন্য অপেক্ষা করব। আজকে এমনকি আপনারা এই প্রার্থী তালিকা থেকে বুঝতে পারছেন, আমরা জোটের দিকেই ইঙ্গিত রেখেছি।
যাদবপুর কেন্দ্র জানেন, এর আগে আমাদের প্রার্থী তালিকায় যাদবপুর কেন্দ্রের নাম ছিল। যাদবপুর কেন্দ্র আমাদের জন্য কিন্তু খুব সেন্সিটিভ, কারণ যাদবপুরের মধ্যে ভাঙড় বিধানসভা পড়ে। আমাদের জন্য এটা খুব সদর্থক সিট, সদর্থক আসন। এছাড়াও যাদবপুরে যে বিধানসভাগুলো রয়েছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, টালিগঞ্জ, এইগুলোতে আমাদের সাংগঠনিক শক্তি যথেষ্ট রয়েছে। তারপরেও আমরা জোটের স্বার্থে মূল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী যারা, তাদের পরাস্ত করার স্বার্থে এই লিস্টে আপনারা দেখবেন আমরা যাদবপুরের নাম ঘোষণা করিনি। এখনো পর্যন্ত আমরা জোটের জন্য ইঙ্গিত দিয়ে রাখছি। আপনারা লক্ষ্য করেছেন যে এর আগে আমরা দক্ষিণ মালদার কেন্দ্রের নাম ছিল, আমরা যেটা প্রকাশ করেছিলাম দেখবেন ওটাও কিন্তু আমরা জোটের স্বার্থেই দক্ষিণ মালদা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী করার প্রার্থীর নাম আমরা ঘোষণা করিনি।
মানে এর আগে যে 8টা সিটের কথা জানিয়েছিলেন তার ভেতর থেকে কটা হলো, কটাই করলেন?
সাধারণভাবে দেখবেন খুব বেশি নাই, দুটো তিনটে এদিক ওদিক হয়েছে, সেটা জোটের জন্যই দীর্ঘ মানে পরপর আলোচনা হচ্ছে, আলোচনা চলার জন্য আমরা এই সিটে অল্টারনেট কিছু করতে হয়েছে আমাদের।
যাদবপুরে যেমন জোটের বার্তা দিলেন, শ্রীরামপুরে তো তেমনি অলরেডি বামফ্রন্ট প্রার্থী ঘোষণা করে দিয়েছেন, আবার আপনারাও দিলেন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা আগেই যে লিস্ট দিয়েছিলাম তাতে আমরা বলেছিলাম প্রত্যেকটা আমাদের দাবির পিছনে ছিল যুক্তি। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র আমাদের, এটা কোনো সেন্টিমেন্ট শুধু নয় যে এটা ISF এর জন্মভূমি। সবচেয়ে বড় কথা, শ্রীরামপুরে 5টা বিধানসভা কেন্দ্রে আমাদের সাংগঠনিক অবস্থা যথেষ্ট মজবুত, যথেষ্ট মজবুত। বিগত বিধানসভা নির্বাচনেও তার প্রমাণ পেয়েছেন আমাদের যারা জোট শরিক হতে চাইছেন বা আমরা যাদেরকে জোট শরিক করতে চাইছি তারাও জানেন, আপনারাও জানেন, মিডিয়া বন্ধুরাও জানেন যে 5টা বিধানসভাতে শ্রীরামপুরে যথেষ্ট সাংগঠনিক শক্তি আমাদের মজবুত। তাই আমরা বরং আমাদের জোট শরিক যাদের সঙ্গে আসন সমঝোতা হবে তাদের প্রত্যেককে আমরা আহ্বান জানাবো, আসুন, মূল লক্ষ্য যেহেতু বিজেপি তৃণমূলকে পরাস্ত করা, তাই সাংগঠনিক বাস্তবতাকে মেনে নিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করি, সবচেয়ে ভালো হবে এটাই।
ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন বলেছিলেন, বারবার মিডিয়ার সামনে বলেছিলেন, কিন্তু সেই ডায়মন্ড হারবার আপনারা বললেন জোটের স্বার্থে এখনো স্বার্থে রেখে প্রার্থী ঘোষণা করেছে, তাহলে সেক্ষেত্রে ডায়মন্ড হারবারে তাহলে আপনাদের নওশাদ সিদ্দিকী দাঁড়াবে না?
না, আমি বলেছি যে দেখুন, প্রাথমিক পর্যায়ে, প্রথম পর্যায়ে এটা প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। আমরা অনেকগুলো সিট ছেড়ে রেখেছি, তার মধ্যে মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দেওয়ার কথা আমাদের ভাবনা চিন্তা রয়েছে, আমাদের দাবি রয়েছে। ডায়মন্ড হারবারও তেমন, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ওই একই কথা, জোটের ভাবনার কথা ভেবেই আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ছেড়ে রেখেছি। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম ঘোষণা করিনি। একই রকম ভাবে আমরা আমাদের আলোচনার মধ্যে ডায়মন্ড হারবারও রয়েছে। ডায়মন্ড হারবার নিয়ে আমাদের পার্টির যিনি চেয়ারম্যান, আমাদের বিধায়ক, পার্টির প্রধান মুখ নৌশাদ সিদ্দিকী ভাইজান, তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং গতকালও তিনি আমাদের সঙ্গে এ বিষয়ে ইচ্ছা প্রকাশ করে অন্তত জোর দিচ্ছেন যে আমি যেহেতু ইচ্ছা প্রকাশ করেছি, আমি ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করব। কিন্তু এই বিষয়ে তো আমাদের আলাপ আলোচনা করতে হচ্ছে, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। পার্টির মধ্যে ডায়মন্ড হারবারের কর্মী, সমর্থক, দরদি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নেতৃত্ব সবাই আর নৌশাদ ভাইজান সহ সবাই চাইছেন তাকেই প্রতিদ্বন্দ্বী হিসাবে ওখানে দাঁড় করাতে। কিন্তু আমাদের সাংগঠনিক যে বিষয়টা আছে, রাজ্য কমিটিতে মতামত করেই সেটা ফাইনালাইজ করা হবে, আর তার সঙ্গে জোটের বিষয়টা তো থাকছেই। সেই জন্য আমরা এই সিটটা নিয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিইনি, তবে আলোচনার মধ্যেই আছে, সেই সিদ্ধান্ত নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেব।
বহরমপুর সিটেও কি আপনার প্রার্থী দিতে চাইছেন?
আমরা আগেই বলেছি যে বহরমপুর সহ বেশ কিছু লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী দেব, কিন্তু জোট যদি হয়, জোটের সাথে আমরা সেগুলো ভাবনা চিন্তা করতে, পুনর্বিবেচনা করতে রাজি আছি। কিন্তু আমাদের তো একতরফা হতে পারে না, তাই না? আমরা যাদের জন্য ছেড়ে রাখবো, যাদের জন্য ভাববো, তাদেরও তো এগিয়ে আসতে হবে।
এই জটিলতাটা কোথায় এবং বাম এবং কংগ্রেসকে আপনারা কি বার্তা দিচ্ছেন? কারণ সময় এগিয়ে যাচ্ছে, ফার্স্ট ফেজের নমিনেশনও শুরু হয়ে গিয়েছে।
দেখুন, জটিলতা আমি বলবো না, জটিলতা বলে আমি বিষয়টাকে আরেকটু জটিল করতে চাইছি না। আমার মনে হয় পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে খুব দ্রুতই সিদ্ধান্তে পৌঁছতে পারবো। বিগত বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছিলেন, প্রথম দিকে যখন আলোচনা শুরু হলো তখন মনে হচ্ছিল কিছুই হবে না, কিন্তু শেষ অবধি গিয়ে দেখলেন যে সিটের ভাগাভাগি, আসন সমঝোতা সেটা কমপ্লিট হলো।
বলছি, আপনারা তো বলছেন জোট করবেন, সেক্ষেত্রে তো শ্রীরামপুর কেন্দ্রে সিপিএম প্রার্থী দিয়েছে, সেক্ষেত্রে আপনারাও প্রার্থী দিচ্ছেন, এখানে জোটের বিষয়টা তো একটু ব্যাঘাত ঘটছে।
আমি যেটা বললাম সেই কথাটা আবার বলতে চাইছি যে আমরা এগিয়ে গেলে তো শুধু হবে না, কংগ্রেস লেফট দুপক্ষকেই সদর্থক মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে। আমরা যেমন যাদবপুর আমাদের সংসদীয় ক্ষেত্রটা, যাদবপুর সংসদীয় ক্ষেত্রে আমাদের জন্য সেন্টিমেন্ট, আমাদের জন্য বাস্তবতা, আমাদের জন্য সদর্থকতা থাকলেও আমরা এটা পরিত্যাগ করতে রাজি আছি, ছাড়তে রাজি আছি, তেমন শ্রীরামপুর নিয়েও তাদেরকে পজিটিভ ভাবনা ভাবতে হবে, সাংগঠনিক বাস্তবতা নিয়ে ভাবতে হবে।
যদি এরপর জোট বা আসন সমঝোতা কোনো সদর্থক জায়গায় না যায়, তাহলে কি যাদবপুরে আপনারা প্রার্থী দেবেন?
দেখুন, এটা সম্পূর্ণ রাজ্য কমিটির আলোচনার বিষয়, পরিস্থিতির উপরে নির্ভর করছে সমস্ত সিদ্ধান্ত।
আর বহরমপুর তো অ্যাকচুয়ালি অধীর চৌধুরীর একটা খাস তালুক, তো সেক্ষেত্রে কি আপনারা
শুধু বহরমপুর বা দক্ষিণ মালদা বা আপনার ওই যাদবপুর বা এটা বহরমপুর বিষয় নয়, আমরা আগেই বলেছি, আবারও বলছি, পরিস্থিতির উপরে নির্ভর করছে, আলোচনার উপরে নির্ভর করছে যে আমরা দ্রুত সিদ্ধান্ত নেব। সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা প্রার্থী যদি আমাদের মানে শেষ অবধি জোট না হয় তাহলে তো আমাদের একার সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে, সেটার জন্য সিদ্ধান্ত পরবর্তীতে হবে।
কুণাল ঘোষ বলছেন নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে হেরে যাবার ভয়েতে পালিয়ে যাচ্ছে। নওশাদ সিদ্দিকীর কাছে উত্তর চাইব।
কি কোশ্চেন দেখি
কুণাল ঘোষ বলছে যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী হেরে যাওয়ার ভয়ে পিছপা হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে, এমন এক ব্যক্তির নাম বললেন, তার কোশ্চেনের উত্তর দিয়ে আমি ছেড়ে দিচ্ছি অনেক আগে থেকে। অন্য কোনো নেতা নেত্রী তাদের জিজ্ঞাসা করলে, কোশ্চেন করলে আমি অ্যান্সার দেবো।
ডক্টর শান্তনু সেনও বলেছে।
স্কয়ার ফুট নাকি যার নাম বলে ডাকে তো।
শওকত মোল্লা বলেছে, শওকত মোল্লা বলেছে।
আচ্ছা, কথা হচ্ছে নওশাদ সিদ্দিকীর হারাবার কিছু নেই আর পাওয়ারও কিছু নেই। আমি অপেক্ষায় আছি, এই যে দুজনের সামনে পিছনে বসে আছে, রাইট সাইডে যে আছে সব থেকে বেশি, এই আজকে বলে দিচ্ছি পাবলিক ডোমেইনে, সব থেকে বেশি আমাকে কন্টেস্ট না করতে দেওয়ার জন্য যিনি জোরাজুরি করছেন তার মধ্যে একজন। কারণটা কি হয়তো পরে বলতে পারবে, এখন হয়তো যদি পাবলিক ডোমেইনে বলে, তারপরেও বলছি, দলের গণতন্ত্র আছে, দল একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, একাধিক মত উঠে এসেছিল, সেখান থেকে এটা আমাকে দল বলেছেন 7 ফেজে ইলেকশন আছে, অত তাড়াহুড়ো আপনার করার প্রয়োজন নেই।
তাহলে কি আপনি দাঁড়াবেন না?
আমি যেভাবে তাড়াহুড়ো করছিলাম, আমাকে দলের যারা আছে নেতৃত্বরা যে 7 ফেজে আছে, নমিনেশনের ডেট অনেক বাকি, আপনার নিয়ে আমাদেরকে সেটা ভাবতে হবে, কারণ অনেক মতামত উঠে এসে সেটাকে সর্ট আউট করতে করতে এখন দুটো জায়গায় এসে দাঁড়িয়েছে, দাঁড়াবে কি দাঁড়াবে না, কারণ অনেকে অনেক মতামত দিয়েছিলেন, তৃতীয় চতুর্থ মতামত ছিল।
ও দাদা
সুতরাং দল যে আমাকে নির্দেশনা দিয়েছে তার বাইরে তো আমি যেতে পারি না, কারণ আমাদের রাজ্য কমিটির একাধিক নেতারও নাম উঠেছিল, তারও ইচ্ছে প্রকাশ করেছিল বিভিন্ন জায়গায় কন্টেস্ট করার জন্য, কিন্তু দলের পক্ষ থেকে আলোচনার বেসিসে অনেকের নাম যেমন কাটা গেছে, আবার অনেককে আমরা প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছি। সুতরাং আমার ক্ষেত্রে আশা করবো যেমনভাবে আমাদের রাজ্য কমিটি প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছে, আমারটাও আবার যেটা আমি ডিমান্ড রেখেছি সেটাকে হয়তো তারা অ্যাকসেপ্টই করবে।
আপনি লড়তে চাইছেন?
আমি মানসিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে বলছি,
ব্যক্তিগতভাবে আপনি কি প্রস্তুত?
আব্বাস ভাইজান কি প্রার্থী হচ্ছেন
এই জায়গায় বসে হচ্ছে আমার যে প্রথম দিনে যে অবস্থায় ছিলাম, আজকেও আমি 100% ওই এনার্জিতেই আছি।
আচ্ছা, আব্বাস ভাইজান কি চলছে?
না, ওই প্রশ্নগুলো অবাঞ্ছিত প্রশ্ন হচ্ছে যারা করছে।
তৃণমূল প্রার্থী তালিকায় চমক দেখিয়েছে, বিজেপিও হেভিওয়েট প্রার্থী করেছে, সেখানে ISF এর প্রার্থী তালিকায় সাদামাটা অপরিচিত সব মুখ।
আচ্ছা, উলুবেড়িয়ায় আপনাকে সংগঠনের
দেখুন, ISF তো লিডার তৈরি করতে চাইছে, পরিচিত মুখ দিয়ে কি হবে? পার্লামেন্টে গিয়ে টিকটক করবে, পরিচিত মুখ দিয়ে কি হবে? যেখানে কোশ্চেন আনসার সেশন থেকে শুরু করে মেনশন থেকে শুরু করে কলিং অ্যাটেনশন থেকে শুরু করে বিভিন্ন যখন ডিবেটে অংশগ্রহণ দেয় তাদের দেখতে পাওয়া যায় না। যেখানে ন্যাশনাল অ্যাভারেজে হচ্ছে 79% অ্যাটেন্ডেন্স, যেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা এই হেভিওয়েট পাঠিয়ে তাদের অ্যাটেন্ডেন্স কি দেখুন না। উপনির্বাচনে জয়লাভ করেছিলেন বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি আবার তাদেরকে নমিনেট করছেন আসানসোলের এমপি। ভারতবর্ষের মধ্যে যে কটা এমপি কথা বলেনি পার্লামেন্টে গিয়ে, একটা কথা বলেনি, তার মধ্যে আসানসোলের এমপি আছেন। তাহলে ওই ধরনের হেভিওয়েটে আমরা বিশ্বাসী নয়, আমরা বিশ্বাসী মাটির মানুষকে, তাদেরকে আমরা নির্বাচিত করে জনগণের জনপ্রতিনিধি করে আমরা পার্লামেন্টে পাঠাতে চাই। যেমন আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয়, আপনারা তার একটু পাস্ট রেকর্ডটা দেখবেন, হয়তো টিভির সামনে আসেনি ঠিক কথা, কিন্তু তিনি মানুষের জন্য, সোসাইটির জন্য তার অনেক বড় জব ছেড়ে তিনি এখন অধ্যাপনার কাজে লেগে আছেন, কারণ জাতিকে শিক্ষিত করতে হবে বলে। এই ধরনের আরো যারা আমাদের ক্যান্ডিডেট যারা আমরা দিচ্ছি, দেখবেন প্রত্যেকেরই শিকড়টা মাটির সাথে জুড়ে আছে। আমরা এই ধরনেরই মানুষকে আইনসভার মধ্যে পাঠাতে চাই।
আপনার ভোটের জন্য এখনো রাস্তা পড়ে গেছে।
সব নতুন মুখ, আপনাদের প্রার্থী কি সব নতুন না অন্য রাজনৈতিক দলের আছে?
উলুবেড়িয়াও একটা আপনাদের স্ট্রং সিট কনসিডার করা হয়, উলুবেড়িয়াতে কি আপনারা প্রার্থী দিতে চাইছেন?
অবশ্যই শুধু not only Uluberia, আমরা যে জায়গাগুলো বলেছে বা মাস্টার সাহেব অনেক সিটের নাম বলেনি।
দাদা একটু পিছন।
দেখুন, আবারও বলছি, আমরা প্রধান শত্রু আমরা মনে করি বিজেপিকে, তাদেরকে হারাতে হবে। আর ওই বিজেপিকে বাংলায় যারা স্থান করে দিয়েছে তৃণমূল, তাদেরকেও পরাস্ত করতে হবে। সেই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য এখনো পর্যন্ত বাম এবং কংগ্রেসের প্রতি আমাদের পক্ষ থেকে পজিটিভ বার্তা, আমরা রাজ্যবাসীকে যে দুর্নীতির হাত থেকে বাঁচানোর জন্য আর তৃণমূল বিজেপির সাম্প্রদায়িক শক্তির হাত থেকে বাঁচানোর জন্য এখনো আমাদের পক্ষ থেকে পজিটিভ দেখেছি। এটা যদি তারা মনে করে যে এটা আমাদের দুর্বলতা, তাহলে কিছু করার নেই, আমাদের ISF নিজস্বতা আছে, তার আইডিওলজি নিয়ে চলছে। আগামী দিনে দ্বিতীয় পর্যায়ে যখন ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করব, তখন আপনারা নিশ্চিতভাবে অন্য কিছু দেখতে পাবেন। হয়তো যে সিটগুলোর নাম মাস্টার সাহেব এখন বললো না, সেই সমস্ত সিটগুলোতে আমাদের যে সমস্ত প্রার্থীরা, আমাদের সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কর্মীদের ডিমান্ড, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের ডিমান্ড এবং তারা প্রার্থী আমাদেরকে যা সাজেস্ট করছে, আমাদের যথেষ্ট শক্তিশালী প্রার্থী লিস্ট আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অন্যান্য রাজনৈতিক দল যে চমকের কথা বলছেন, কে ক্রিকেটার দিচ্ছে, কেউ নায়ক দিচ্ছেন, কেউ বাইরে থেকে নিয়ে আসছেন, যদিও বাইরে বহিরাগত আমি বিশ্বাসী নয়, সব আমরা ভারতীয়। তারপরেও বলছি আমরা যে করেছি মাটির সাথে যুক্ত আছে। একদিকে যেমন অ্যাডভোকেটসরা রেডি আছেন, প্রফেসররাও আছেন, বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা যাদের মাটি শিকড় যাদের মাটির সাথে যুক্ত তাদের নিয়ে আমরা রেখেছি। কিন্তু বৃহত্তর স্বার্থে আমরা এখন এই ফার্স্ট ফেজের আমরা লিস্টটা পাবলিশ করলাম, প্রয়োজন আমরা সেকেন্ড ফেজ পাবলিশ করতে পারি।
বলছি দাদা, একটা প্রশ্ন, বামেদের সাথে আপনাদের জোট ছিল, কিন্তু বেশ কিছু আসনে দেখা গেল আপনারাও ISF প্রার্থী দিলেন, তাতে কি বামেদের সাথে একটা দূরত্ব কি মানে তৈরি হলো না? যে এখানে যেহেতু বাম প্রার্থী ইতিমধ্যে শ্রীরামপুরে তিনি নির্বাচনের ময়দানে নেমে পড়েছেন, কি বলবেন?
দেখুন, দূরত্বটা না বাড়ে সেই জন্য আমরা এতদিন অবধি অপেক্ষা করেছিলাম, কারণ এই ভোটের সময় অলরেডি নোটিফিকেশন শুরু হয়েছে, নমিনেশন শুরু হয়ে গিয়েছে। একটা দিন পিছিয়ে যাওয়া মানে একটা নয়, তিনটে দিন আমরা করে পিছিয়ে যাচ্ছি। স্বাভাবিকভাবে আমাদের কর্মী সমর্থকদের আবেগ, ভালোবাসা, তাদের চাওয়া, তাদের ডিমান্ড আমরা কিছুটা হলেও হয়তো সময়ের সাথে দিতে পারিনি। লক্ষ্য একটাই ছিল যে জোটটা যাতে হয়, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা দরকার। আমরা অপেক্ষা করছি। আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণার পরেও আপনার লিস্ট দেখলে বুঝতে পারবেন যে দ্বিতীয় ফেজের ঘোষণাতেও আমরা আশা করবো যাতে এমন না ঘোষণা করা হয় আপনার কথা অনুযায়ী যে লেফট দিয়েছে বা কংগ্রেস দিয়েছে সেখানে আমরা দিচ্ছি, এটা না হয়। সেটা হচ্ছে দেখার দায়িত্ব আমার মনে হয় সব থেকে বড় শরিক যারা দাবি করে লেফট ফ্রন্ট কংগ্রেস
কংগ্রেসের সাথে কোনো আলোচনা হয়েছে আপনাদের?
হয়েছে।
অধীর বলেছে তো কোনো আলোচনা হয়নি, অধীর চৌধুরী বলেছে।
দেখুন, তাহলে ওনাদের পক্ষ থেকে যারা ফোন টোন করেছিলেন, টেলিফোনিক আলোচনা করেছিলেন, তাহলে তাদেরগুলো বা তাদের এগুলো পাবলিশ করতে হবে আমাদেরকে।
আচ্ছা, তৃণমূল বলছে 35, তৃণমূল বলছে আমরা 35 থেকে 37টা জিতবো, বিজেপি বলছে 35টা জিতবো, ISF 8টা প্রার্থী ঘোষণা করেছে আজকে, কটা জিতবে?
সেক্ষেত্রে যাদবপুর নিয়ে আপনাদের সিদ্ধান্ত কি?
তৃণমূল আর বিজেপিকে বলুন, আপনারা নিজেদের মধ্যে কটা সিটের আপনারা এ করে নিয়েছেন, ভাগ করে নিয়েছেন, আপনারা কটা সিট ভাগ করেছেন এটার কোশ্চেন আগে দিন। আর আমরা আমাদের পক্ষ থেকে যে কটা প্রার্থী দিয়েছি, আমরা বুথ দখলও করবো না, বুথ জ্যামও করবো না, কোনোটা কেন্দ্র মারপিটও করবো না। মানুষের কাছে অ্যাপ্রোচ করব, মানুষকে বলবো আমাদেরকে ভোট দিলে পার্লামেন্টে পাঠালে এই কৃষক বিলের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল, যাদেরকে পাঠিয়েছিলেন তারা ঘুমাচ্ছিল এক প্রকার, তাদের আমাদের প্রার্থী আপনাদের যখন জনপ্রতিনিধি হবে এরা ঘুমাবে না। সিএ থেকে শুরু করে বিভিন্ন জনবিরোধী যে সমস্ত বিষয়গুলো আসছিল তার বিরোধিতা করার জন্য একজনই যদি আপনারা পাঠান আর আটজন কি পাঠান, একজন পাঠালে যেমন ইনকিলাব জিন্দাবাদ তাকে বলতে হবে, আর আটজন কি পাঠালে বা আগামী দিনে যে কটাকে দেবো তাকে পাঠালে ইনকিলাব একজন বলবে, বাকিজন জিন্দাবাদ বলবে, মানুষের অধিকারের কথা পার্লামেন্টের মধ্যে বলবে।
আজকে যে প্রার্থী ঘোষণা হলো সেই মানে সেখানে বেশ কিছু কেন্দ্রে আপনারা যখন ISF দিলেন, তাতে কি মনে হয় যে বামেদের সাথে আপনাদের জোটের যে ঐক্যটা সেটাকে একটু ফাটল ধরলো না?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যদি সে কথা বলেন তাহলে ISF কে একটা প্রার্থী দেওয়া যাবে না। ISF এবার লোকসভা থেকে তাহলে নির্বাচন কন্টেস্টই করবে না, সামনে বিধানসভা হয়তো দেখা যাবে। এটা ভাবুন।
বলছি জোট যদি না হয় আপনারা কি
যদি না হয় তাহলে 42টা আসনে প্রার্থী দেবেন?
42টা আসনে 42টা প্রার্থী দেওয়ার মতো আমাদের সেই ক্যাপাসিটি নাই, অতটা নয়, তবে 42 না দিতে পারলেও সময়ের সাথে দেখতে পান বেশ কিছু জায়গাতেই দিচ্ছি আমরা,
কটা সম্ভাবনা রয়েছে? 30টা। আর কটা?
সেটা সময়ের কথা বলবো। আর কারো কোনো কোশ্চেন আছে?
কবে কবে থেকে আপনারা প্রচার চালু করবেন?
আগামীকাল থেকেই, আজ থেকেই আমাদের প্রচার হচ্ছিল, আর বিগত দিনেই আমাদের ছিল, আমাদের দিওয়াল লিখন থেকে শুরু করে আমাদের সব কাজই চলছে। আমাদের শুধু ক্যান্ডিডেটের নামগুলো ছিল না, দিওয়াল লিখন থেকে শুরু করে প্রচার তো আমাদের অলরেডি শুরু হয়ে গেছে।
প্রচারে
ক্যান্ডিডেট আগামীকাল থেকে শুরু করবে।
কি ইস্যু সামনে রাখছেন আপনি?
দেখুন, একাধিক ইস্যু আছে, আমাদের ম্যানিফেস্টোটাও আপনাদেরকে পৌঁছে দেবো আমরা, একাধিক ইস্যু। তবে একটা কথা যেটা হচ্ছে, আমরা পার্লামেন্টে যাদেরকে পাঠাচ্ছি তাদের রুচি কি আছে, তাদের কোয়ালিটি কি আছে, তারা মানুষের কথা কতটা বলে, সমাজের কথাটা কতটা ভাবে, এটাও কিন্তু আমাদের ফোকাসের মধ্যে থাকবে।
দাদা একটা প্রশ্ন ছিল, দাদা একটা প্রশ্ন, দাদা
তৃণমূল প্রচারের রাজ্যে কেন্দ্রের যে বঞ্চনা তা নিয়ে, বিজেপি তারই পাল্টা দুর্নীতি নিয়ে আপনাদের মূল কোন হাতিয়ারটা থাকবে প্রচারে?
কেন্দ্রের বঞ্চনা, তৃণমূল দুর্নীতি, এরা একে অপরের পরিপূরক। আমাদের সমগ্র বিষয় যেটা দেশ গঠনের, দেশের দায়ভার কার হাতে থাকবে তার নির্বাচন হচ্ছে। আর সেখানে 143 কোটি মানুষের মধ্যে 140 কোটি প্লাস মানুষের 543 জন জনপ্রতিনিধি যাবে। সুতরাং ইস্যুতে একটা ছোট ওই দুর্নীতি আর বঞ্চনাতে তো সীমাবদ্ধ থাকবে না, আরো অনেক ইস্যু আছে। অ্যাটমসফিয়ার নিয়ে কথা হচ্ছে, আপনার ইকোসিস্টেম ব্রেক হচ্ছে, পরিবেশ ধ্বংস করে দিচ্ছে, জল জমি জঙ্গল থেকে আপনার অধিকার কেড়ে নিচ্ছে আমার আদিবাসীদের, এসসি সংরক্ষণ ঠিকঠাক পালন হচ্ছে না, অনেক ইস্যু আছে, সেগুলো সবটাই উত্থাপন হবে।
দাদা ডায়মন্ড হারবারে যদি বাম যদি প্রার্থী ঘোষণা করে দেয় আজকালের মধ্যে, তাহলে কি আপনি সেখানে লড়াইয়ের ময়দানে প্রস্তুত?
দেখুন, যদি প্রশ্ন নিয়ে আমরা ভাবি না, আমরা যা হবে বাস্তবে ভাববো।
মানে বামেদের সাথে এখনো তো ডায়মন্ড হারবার নিয়ে কোনো কথা হয়নি, এগোয়নি।
যাদব
কে বললো আপনাদেরকে? প্রথম দিন থেকেই শুরু হচ্ছে, আজকেও আলোচনার মধ্যে আছে।
শ্রীরামপুরে প্রার্থী ঘোষণা করলে যাদবপুর নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
বিমান বসু নাকি বলেছিলেন যে আপনি ইচ্ছা প্রকাশ করেননি, প্রথম দিনই বলেছিলেন।
দেখুন, বিমান বসুর মহাশয় সিনিয়র লিডার, শুধুমাত্র বামফ্রন্টের মধ্যে সিনিয়র নয়, আমার মনে হয় রাজ্যের যে সমস্ত সিনিয়র লিডারদের মধ্যে তিনি একজন, অন্যতম একজন। সুতরাং কিছু বিষয় হয়তো সিনিয়র মানুষজনের বক্তব্য শুনলেও আমাদের রুচি, আমাদের পার্টির রুচিতে তাকে আমরা এড়িয়ে যাই, সে বিষয়টাতে আমরা ডিবেট করতে চাই না। কারণ যখন ওই প্রেস কনফারেন্সে এমন কিছু মন্তব্য হয়েছে, মন্তব্য হওয়ার সাথে সাথে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির প্রাণ পুরুষ pirjada আব্বাস সিদ্দিকী ভাইজান সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই বক্তব্য তোমরা কাউন্টার করতে যেও না। কেন? তার সত্যি সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে চলেন, আগামীর কথা অনেকটা ভাবেন। ছোট্টখাটো বিষয় নিয়ে বিমান বসুর মন্তব্য তো আমি করব, প্রতি উত্তর দেওয়াই যায়। কারো কাছে আমরা মাথা বিক্রি করে রাখিনি বা কারো কাছে টিকিয়ে আমাদের বন্ধক দিইনি, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সিনিয়র মোস্ট মানুষদের সম্মান রাখতে কিছু বিষয় চুপ করে যেতে হয়।
ওই প্রচারে কি আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখা যাবে?
নওশাদ সিদ্দিকী ভাইজানরা আছে তো, দেখি না কতটা কি পারে, তারপরে তো
বলছি দাদা, শ্রীরামপুরে প্রার্থী দিল, যাদবপুর নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি?
প্রথম থেকে বলে আসছেন
পজিটিভ চিন্তা ভাবনা। আমরা সেকেন্ড লিস্টের অপেক্ষায় থাকুন আপনারা।
সেখানে জোট হলেও
মন্ত্রী পার্থ হচ্ছে মন্ত্রী ব্রাত্য বসু বলেছেন যে ISF এর যে প্রতিষ্ঠাতা নওশাদ আব্বাস সিদ্দিকী, তাকেই আপনি ঘরে ঢুকিয়ে দিয়েছেন।
দেখুন, পার্থবাবুকে বলুন ৮,৫০০ স্কুল বন্ধ হতে চলেছে, সেগুলো কিভাবে খোলা যায়? পার্থবাবুকে বলুন, ভোটের সময় আদিবাসী সমাজকে বোকা বানিয়ে ভোটটা নেওয়ার চেষ্টা করছিলেন। আমি কোশ্চেন করছিলাম বিধানসভার মধ্যে, উত্তর দিতে তিনি পারেননি যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় আলাদা শিক্ষা বোর্ড কবে গঠন হবে, এর উত্তর দিতে পারেননি। আগে ওই উত্তরটা দিতে বলবেন, তারপরে নওশাদ সিদ্দিকী ভাই, আব্বাস সিদ্দিকী ভাইয়ের বুঝাবুঝি করে নেবে তারা ভাই ভাই।
যে আপনি প্রথম থেকে বলে আসছেন ডায়মন্ড হারবারে দাঁড়াবেন, এবার যদি না দাঁড়ান তাহলে বাংলার যারা নওশাদ ভক্ত তারা কি একটু ক্ষুণ্ণ হবে না?
আমি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো বলেছি, এখনো আসছি বলছি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো। এই কোশ্চেনটা যখন আমাদের ফাইনাল লিস্ট আউট হবে তারপরে আপনি কোশ্চেন করবেন, আমি উত্তর দেবো। Thank you.
ওটা দাঁড়িয়ে যান, ওটা নিয়ে, ওটা নিয়ে।
ওইটা নিয়ে একটা ছবি হয়ে যাক না,
আচ্ছা,
আমি এই লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো।
এই লাইট দিতে হবে।
লাইটটা
আরে স্টিল ছবি, আরে স্টিল ছবি।
একটু দাঁড়ান না, একটু দাঁড়িয়ে যান না, একটু দাঁড়িয়ে যান না।
লিস্টটা নিয়ে, লিস্টটা নিয়ে।
ওইটা নিয়ে দাঁড়িয়ে যান। হ্যাঁ
একবার চালান ভাই, লাইটটা জ্বালো।
হ্যাঁ, এগোবে এগোবে,
এই সালমান
সামনে
হ্যাঁ,
ওইটা নওশাদ ভাইয়ের হাতে দেন না
না না, ওটা ঠিক আছে, আমাদের ডেকোরাম সিস্টেম আছে, অফিস সেক্রেটারি আছে, ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে, সবের ডেকোরাম আছে, চেয়ারম্যান বলে সব করে ফেলবে এরকম ব্যাপার না।
লাইট।
লাইটটা, লাইটটা এদিকে তাকা।
ঠিক আছে, thank you.
Farman একটু পিছু। এই আয় শুন, এই আয়, এক সেকেন্ড।
না, ঠিক আছে।
আমার।